নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে রান্না করে বন্ধুরা, রান্নাটা শুরু করে দেবো। তার আগে বলে নি বন্ধুরা, শুভ সকাল। সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সে কামনা করে আজকে রান্নাটা আরম্ভ করব। চলুন বন্ধুরা, কী কী রান্না করি সেটা দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার। তো বন্ধুরা, আমার দাদুভাই তো রুটির সাথে খাবে, আপনাদের দাদুভাই কী দিয়ে খাবে বা আপনাদের সন্তান কী দিয়ে খাবে তা একবার বলবেন। এ তরকারিটা দেখে নেবেন, খুব ভালো লাগবে। আর রুটির সাথে খেতে তো অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বেটে নিই, একটু নুন চিনি দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি। ডিমটা দিলাম ছেড়ে, তারপরে এভাবে করে ডিমটাকে একটু ইয়ে করে দিচ্ছি। আর বেশি করবো না, চুলাটা বন্ধ করে দিলাম। এবার পিস পিস করে নেবো। এভাবে এভাবে পিস পিস করে নিচ্ছি। নুন চিনি হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে গুলে নেব। সাথে দিলাম একটু দুধ পাউডার। এটা হলো দাদুভাইয়ের জন্য। ডিমটা দিয়ে দিচ্ছি আর এর সাথে একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু কর্নফ্লাওয়ার দিতে পারেন, আর আপনারাও পারেন বন্ধুরা একটু একটু স্বাস্থ্যকর খাবার বানিয়ে দিতে বাচ্চাদেরকে। হয়ে গেছে, নামিয়ে নেব। এবার রান্না করবো বন্ধুরা লাউটা। লাউটা কে দিয়ে রান্না করব? এই যে ইলিশ মাছের মাথা টাথা এগুলাকে জাল করে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম আর কি, সেটা এখন বার করে নিয়েছি। তেলটা দিয়ে দিলাম কড়াইতে, এখন ফোড়ন দেব। ফোড়নটা দিব মেথি দিয়ে। মেথিটা ফুটে উঠছে, এবার আমি লাউটা ছেড়ে দিলাম, সম্পূর্ণ লাউয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, তারপরে হলুদ। হলুদ একটু কমাইয়ে দিব, আর লঙ্কা তো দিবে না। চিনিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। চিনিটা আপনারা খেলে আপনারা না দিতে পারেন বা একটু কমিয়ে দিতে পারেন। আমাদের ঘরে আমি বারবারই বলি, আমাদের ঘরে একটু বেশি খায় বন্ধুরা। এবার নেড়ে চেড়ে ঢাকাটা দিয়ে দিব বন্ধুরা। আর এখন আর বন্ধুরা আমি ওই যে সব তরকারি দেখাই না আর কি, দুই একটা তরকারি দেখাই, এরপরে আমি বন্ধ করে দিই। সব তরকারি দেখাইতে গেলে না অনেকটা বড় ভিডিও হয়ে যায় বন্ধুরা। তারপর ঢাকাটা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যেতে থাকুক, ততক্ষণ আমি মাছ কেটে নিয়ে আসি বন্ধুরা। তো বন্ধুরা ফাঁকে ফাঁকে গিয়ে মাকে একটু দেখতে হয়, মা তো নিজে নিজে স্নান করতে পারে না, হাঁটা চলা একবারে করতে পারে না, তো ওই জন্য আর কি মাকে একটু দেখতে হচ্ছে, স্নান টান করা দিতে হয়। এখন স্নান করতে গেছে, একটু ফাঁক করেই চলে গেলাম। তো বন্ধুরা এই পর্যায়ে এসে কয়েকটা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে একটু চেপে দিচ্ছি আর কি, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর হবে আর কি। এভাবে একটু চেপে দিব। এবার ইলিশ মাছ মাথা সব একসাথে ছেড়ে দিচ্ছি। তারপরে সাথে দিয়ে দিব ধনিয়া পাতা। একবার ভালোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা সেরে নিই। আর বন্ধুরা, লাউ তরকারিটা যখন রান্না করবেন না, একবার বাড়ন্ত জালে রান্না করবেন, না হলে জল বাইর বের হয়ে এটা টক হয়ে যায়। তো রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, নামানোর পরে দেখাচ্ছি। তো রান্নাটা হওয়ার পরে বন্ধুরা দেখুন না বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে না, আপনাদেরকে সামনে নিয়ে একটু দেখাই বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর তেল একবার ইলিশ মাছের তেলটা একবারে ভাসতেছে, খেতেও না অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। শুভ দুপুর বলবো না রাত্র বলবো সেটা আমি বুঝতে পারতেছি না বন্ধুরা। আমি আজকে এ রান্না দিয়ে শেষ করে দিব, কারণ আরেকটা রান্না করবো, মাছ রান্না করবো, সেটা আমি দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে এখানে শেষ করবো।